গোটা দেশ জুড়ে চলছে বিজেপির নতুন করে সদস্যতা অভিযান। আর এই অভিযানে রাজ্যের ইনচার্জ বানানো হয়েছে বিজেপির প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন সর্বভারতীয় সভাপতি পশ্চিমবঙ্গের দিলীপ ঘোষকে। বুধবার agartala আসেন তিনি। ওনাকে বিমানবন্দরে স্বাগত জানান প্রদেশ বিজেপির নেতৃত্বরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, সংগঠন যখন যে দায়িত্ব দিয়ে থাকে তা নিষ্ঠার সহিত পালন করার প্রচেষ্টা করেন তিনি। এই সফরকালে ত্রিপুরার সদস্যতা অভিযানের বিভিন্ন বিষয়ে জেলায় জেলায় ঘুরে তা খতিয়ে দেখবেন এবং রাজ্য নেতৃত্বকে সদস্যতা অভিযানের সফলতার জন্য সর্বতোভাবে সহযোগিতা প্রদান করবেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ ইস্যু নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই যায়। প্রতিদিন নারী ঘটিত অপরাধ এবং অন্যান্য অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে, আর তার বিরুদ্ধে বিজেপি পশ্চিমবঙ্গে সরকারের বিরুদ্ধে লড়াই জারি রেখেছে।
কারণটা আমরা জানতে চাইছি যে ত্রিপুরায় কি কারণ?
আমরা এখন জানেন আপনারা, সারা বছর সারা দেশ জুড়ে আমাদের নতুন করে সদস্যতা অভিযান চলছে। 2014-তে আমরা মিসকলের মাধ্যমে শুরু করেছিলাম, 2019-এও হয়েছে। আবার এই নির্বাচনের পরে নতুন করে 10 কোটির বেশি মেম্বার সংগ্রহ হচ্ছে। সেই জন্য সমস্ত রাজ্যের বুথ স্তর পর্যন্ত কর্মীরা লেগে পড়েছেন টার্গেট পুরো করতে। কেন্দ্রীয় কমিটি ঠিক করেছেন, যারা বরিষ্ঠ নেতা আছেন বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন, এমপি ছিলেন, এরকম কয়েকশো নেতাকে 10টা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য। তো আমাকে ত্রিপুরার 10টি জেলা, মানে একটি প্রদেশই হয়ে গেল, এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহায়তা করার জন্য বলা হয়েছে, সেই জন্য এসেছি।
পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে অবস্থা চলছে আরজিকর নিয়ে, মানে সেই পরিস্থিতিতে আপনি কলকাতা ছেড়ে, পশ্চিমবঙ্গ ছেড়ে ত্রিপুরায়
রাজ্য সরকার 13 বছর ধরে আছে সরকারে, ভোটে জিতে যায়, কিন্তু প্রশাসনের কোনো তাদের কন্ট্রোল নেই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, প্রতিনিয়ত এরকম হচ্ছে। প্রায় 50,000 এরকম ঘটনা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে হয়েছে। পক্সো থেকে আরম্ভ করে মহিলাদের, বাচ্চাদের, সব ধরনের এরকম খুন, ধর্ষণ, অঙ্গহানি, হত্যার অভিযোগ, কিন্তু তার কোনো বিচার হয় না। ফলে যারা দুষ্কৃতকারী দিনকে দিন তারা বেড়ে যাচ্ছে, আরও সংখ্যা বাড়ছে। এই যে মর্মান্তিক ঘটনা আরজি করে ঘটেছে, এটা সারা বাংলার লোককে তথা দেশের লোককে নড়িয়ে দিয়েছে। ডাক্তাররা সামনে এসে নেতৃত্ব দিয়েছেন, জুনিয়র ডাক্তাররা, আর বাকি সময় তাদের সঙ্গে আছে। আমরা রাজনৈতিক পার্টি হিসাবেও এই ঘটনার বিচার চাইছি, এর প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জির পদ।